প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো 17 jun 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো চলে আসি প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যেন অসুবিধা না হয়। এই চ্যানেলে জ্যোতিষতন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে ভিডিও ছাড়া হবে। তো চলে আসি প্রিয় দর্শক, মেষ রাশি 17 jun 2025 দিনটিতে মেষ রাশির ক্লেশ বৃদ্ধি পাবে। চলে আসব পরবর্তী রাশি বৃষ রাশি। 17 jun 2025 দিনটিতে বৃষ রাশির ব্যয় বৃদ্ধি পাবে। চলে আসব পরবর্তী রাশি মিথুন রাশি। 17 jun 2025 দিনটিতে মিথুন রাশির ভয় বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 17 jun 2025 দিনটিতে কর্কট রাশির যে কোনো কর্মে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 17 jun 2025 দিনটিতে সিংহ রাশির বাস্তুর হানি হতে পারে, মানে বাড়ি বা জমি জায়গার ক্ষতি হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 17 jun 2025 দিনটিতে কন্যা রাশির যশ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 17 jun 2025 দিনটিতে তুলা রাশির কারো না কারোর সাথে ঝুট ঝামেলা বা বিবাদ ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 17 jun 2025 দিনটিতে বৃশ্চিক রাশির কর্মস্থানে অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 17 jun 2025 দিনটিতে ধনু রাশির স্বাস্থ্যহানি ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 17 jun 2025 দিনটিতে মকর রাশির নতুন কাজ পাওয়ার সম্ভাবনা রয়েছে বা কর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 17 jun 2025 দিনটিতে কুম্ভ রাশির শত্রুহানি ঘটবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 17 jun 2025 দিনটিতে মীন রাশির সাংসারিক অশান্তি বা ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।